সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকে হচ্ছে 25শে আগস্ট 2024 রোজ রবিবার। আজকে চলে আসছে হচ্ছে নাটোর জেলার ঐতিহ্যবাহী তেবাড়িয়া হাট থেকে। তো আজকে আমরা এই হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব হাটে মশলার বাজার দর সম্পর্কে, বিশেষ করে মশলার আজকের বাজার দর কেমন যাচ্ছে জানানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তো চলুন আজকে আমরা তেবাড়িয়া হাট থেকে মসলার বাজার দর কেমন যাচ্ছে জানি। ভাই, এগুলো কেমন দাম যাচ্ছে আজকে?
360 টাকা
360 টাকা শ। গোলমরিচ কত করে যাচ্ছে?
লবঙ্গ
ও সরি, এটা লবঙ্গ না? আচ্ছা, লবঙ্গ কত করে যাচ্ছে?
200 টাকা
আচ্ছা, জিরা কত করে যাচ্ছে?
জিরা 70 টাকা,
জিরা 70 টাকা শ। মসুর ডাল কত করে ভাই? দেশিটা কত?
দেশিটা 125 টাকা, মোটাটা 105 টাকা,
মোটাটা 105 টাকা। আচ্ছা, এখানে আমরা বুটের ডাল আছে, বুটের ডাল কত করে দিচ্ছেন বড় ভাই?
120 টাকা।
120 টাকা। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
মামা
তো প্রিয় দর্শক, এখানে আমরা দেখবো হচ্ছে সয়াবিনটা আজকে কেমন যাচ্ছে। ভাই, সয়াবিন তেল আজকে খোলাটা এক নাম্বারটা কত করে দিচ্ছেন কেজি?
কেজি 160 টাকা আর লিটার 140 টাকা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো আজকে সয়াবিন তেল কেমন যাচ্ছে জানালাম আপনাদেরকে। এখানে দেখি রয়েছে ভাই, লবণ কত করে দিচ্ছেন কেজি আজকে খোলাটা?
খোলা তোমার প্যাকেট লবণ আছে 40 টাকা কেজি।
প্যাকেট লবণ 40 টাকা কেজি। আচ্ছা, এখান থেকে আমরা কিছু মসলার দাম জানি। আচ্ছা, এটা কত করে যাচ্ছে ভাই আজকে?
আজকের দাম 300 টাকা সব।
300 টাকা শ। আচ্ছা, এটা কি গোলমরিচ? গোলমরিচ কত করে শ?
200 টাকা সব।
200 টাকা শ গোলমরিচ। আচ্ছা, আর জিরা কত করে আজকে যাচ্ছে? 70 টাকা শ। তবে আমরা যেগুলো দাম জানাচ্ছি দর্শকদের, এগুলো তো সব খুচরা দাম, তাই না? খুচরা দাম জানাচ্ছি আমরা। এটা কি ডাল ভাই? মুগের ডাউল। কত করে আজকে যাচ্ছে কেজি?
160।
160 টাকা কেজি। আচ্ছা, আপনার কাছ থেকে আমরা আরেকটু জানবো। এটা হচ্ছে হলুদের গুঁড়ো, তাই না? হলুদের গুঁড়ো কত করে আজকে?
40 টাকা সব।
40 টাকা শ যাচ্ছে হলুদের গুঁড়ো। আর এই যে শুকনা মরিচের গুঁড়ো,
50 টাকা সব ভাই।
শুকনা মরিচের গুঁড়ো 50 টাকা শ।
50 টাকা সব।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই আপনাকে, ভালো থাকবেন। আচ্ছা, আমরা এখন দর্শক এদিকে যাব, দেখি আমাদের এই তেবাড়িয়ার হাটে আর কি কি পাওয়া যায় বা উঠে। আচ্ছা, এখানে আমরা দেখছি হচ্ছে লবণ রয়েছে। ভাই, খোলা লবণ আজকে কত করে দিচ্ছেন?
25 টাকা কেজি ভাই।
25 টাকা কেজি যাচ্ছে হচ্ছে খোলা লবণ তেবাড়িয়ার হাটে। প্যাকেটটা দিচ্ছেন না কত করে?
প্যাকেট কনফারেন্স 40, পূবালি আছে 25 টাকা প্যাকেট।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর এখান থেকে আমরা আপনাদেরকে তেলের দামটা জানাবো। সয়াবিন তেল খোলাটা কত করে দিচ্ছেন এক নাম্বারটা?
সয়াবিন খোলা তেল এক নাম্বারটা লিটার হিসাবে 140 আর কেজি হিসাবে 155।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। তো দর্শক, আজকে অবস্থান করছি তেবাড়িয়ার হাটে। তেবাড়িয়া হাট প্রত্যেক রবিবার করে চলে, সপ্তাহে একদিন। তো এটি হচ্ছে সাপ্তাহিক বাজার বসে। দেখি, এটি হচ্ছে হাটের মশলার বাজার।
দেখি এই ভাইয়ের কাছ থেকে জানি। ভাই, সয়াবিন তেল আজকে কত করে দিচ্ছেন খোলাটা? 150। এটা কি লিটার না কেজি? কেজি। লিটারে নিলে কত দিচ্ছেন? 140। ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে। মসুর ডাল কত করে কেজি কাকা? আচ্ছা আচ্ছা। চিনি কত করে যাচ্ছে আজকে? চিনি চিনি 125। দেশি না বিদেশি এটা? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
চিনি তো দেশে চিনি পাওয়া যায় না।
আচ্ছা আচ্ছা দর্শক, আমরা এখন এদিকে যাই। দারচিনি কত করে দিচ্ছেন আজকে? আচ্ছা, দারচিনির বাজার আপনাদেরকে জানালাম। পাশাপাশি তো আমরা এদিকে যাই, দেখি এখানে আমরা দেখছি হচ্ছে কি আছে। দারচিনি কত করে দিচ্ছেন আজকে?
দারচিনি 45 টাকা শো।
45 টাকা সহ। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আচ্ছা
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমরা এখানে দেখছি হচ্ছে খোলা লবণ কত করে যাচ্ছে। খোলা লবণ কত করে যাচ্ছে কাকা? খোলা লবণ এটা 20 টাকা কেজি, আর এটা 22 টাকা।
20 টাকা কেজি, 20 টাকা কেজি।
সাদা ফ্রেশ, এটা হচ্ছে 22 টাকা, আর এটা হলো 20 টাকা। তো প্রিয় দর্শক, আজকে এসেছিলাম হচ্ছে তেবাড়িয়ার হাটে, জানিয়ে দিলাম আজকে মশলার বাজার দর। তো আগামী হাটে আবারও আপডেট জানানোর চেষ্টা করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।